এক লক্ষ পঁয়ষট্টি, দুধের গ্যারান্টি সতেরো লিটার।
হ্যাঁ, এটারও সতেরো লিটার,
দুই নাম্বার এটারও দুধের গ্যারান্টি সতেরো লিটার, এটা বাচ্চা সহ এক লক্ষ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি।
জোড়া ধরে নিলে
এ জোড়া ধরে নিলে আপনি সারা বাংলাদেশ রাখাল ভাড়ার গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
দরদাম করা পরে
হাত দরদাম করার পরে দর্শক ভাই আমি যে দাম বলে দিলাম আরো পাঁচটা ভিডিও দেখবে, আমি আবার গাড়ি ভাড়ার কথা বলে দিচ্ছি, সীমিত টাকা লাভ হবে কয়েছে, সেল দিয়ে দেবো কয়েছে।
যে যে পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি পাবে সতেরো সতেরো চৌত্রিশ লিটার, দাম তিন লক্ষ তিরিশ।
হ্যাঁ তিন লাখ তিরিশ আমার আমার কিনা আছে সস্তা, দর্শক ভাই সস্তায় দিয়ে দিচ্ছে।
আবার নিতে পারবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ভাড়া ফিরে।
হ্যাঁ রাখাল ভাড়া ফ্রি।
স্থানে সিন্ধি সঙ্গে পাচ্ছে বা আমার সার বাচ্চা, দুধের গ্যারান্টি দশ, দাম এক লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ বা আমার সার বাচ্চা এক লাখ পঞ্চাশ, এক দু হাজার টাকা ভাই সম্মান করা যায় ভাই।
দরদামের সুযোগ আছে তো, শুধু সম্মানে হবে।
হ্যাঁ সম্মান হবে কয়েছে বেশি আমার ভাই এটা পাঁচটা ভিডিও দেখবে ভাই, পাঁচটা শায়াল বেচে আরো মেলা মানুষ বিক্রি করে কয়েছে, এর সাথে মেলা শাড়ি আমার করতে হবে।
যাক আচ্ছা মিলে দুধের গ্যারান্টি বাইশ লিটার, এটার দাম কেমন?
এটার দাম পড়বে আপনার দুই লাখ দশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ দশ, দুধের গ্যারান্টি বাইশ লিটার, আর এক দাম
হ্যাঁ দুই লাখ দশ, হ্যাঁ বাইশ লিটার। একদম আপনি কোনো দামাদামি করা যাবে না ভাই, কয়েছে একই দাম কয়েছে পঁচানব্বই হাজার টাকা একই রেট।
যে এক লক্ষ পঁচানব্বই পাবে ইন্ডিয়ান জার্সি গাভী, সঙ্গে পাবে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি পাবে বাইশ লিটার।
হ্যাঁ বাইশ লিটার। আমি করছি দামে চালে যাচ্ছি আজকে করলি তো করছি তো যাচ্ছি হলে আড়াই লাখ দুই লাখ নিচে হয় না, আর আজকে আমি সেই গাড়ি দেবো ভাই।
যে দুই লাখের নিচে পাবে আজকে আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ আমি কিনা জামা সস্তা আছে, দর্শক ভাই দেবো সস্তায়।
দুধের রেঞ্জ কেমন আছে সর্বনিচে?
আজকে থাকবে আপনার সকাল দুই বেলা দিয়ে আপনার দশ লিটার, আর উপরে থাকবে আপনার তিরিশ তিরিশ প্লাস গাড়ি থাকবে।
দশের থেকে তিরিশ লিটার দুধের গাভী পাবে, ধনী গরিব মধ্যবিত্ত সবার কালেকশন থাকবে আজকে।
আমার কাছে সব রকমের গাড়ি থাকে ভাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতই জুলাই দুই হাজার পঁচিশ সোমবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রাসেল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর রাসেল ডেয়ারি ফার্ম মালিক রাসেল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন রয়েছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে রাসেল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য আর কি আছে, টুকটাক আমার ভালো চলতেছে ভাই।
প্রতি সপ্তাহে সোমবারে নতুন কালেকশন, প্রতি সপ্তাহে সোমবারে তো আপডেট ভিডিও।
আমি দর্শক ভাইরে কয়েছি কালেকশন করে কয়েছি, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে কয়েছে আমার নতুন গাবি না পুরিন গাবি কয়েছে।
তা ভিডিও যারা প্রতিনিয়ত দেখে তারা দেখলে বুঝতে পারবে যে পুরাতন গরুতে ভিডিও দেওয়া হয় নাকি নতুন গরুতে ভিডিও দেওয়া হয়, অনেকে চিনবে।
হ্যাঁ দেখলেই বুঝতে পারবে কয়েছে।
তো সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানার দাশুড়িয়া, আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল ডেয়ারি খামার।
জি মূলত গাভী গরু একটা বিক্রি, কিন্তু যে জাত মানে গাভী দরকার এখানে আসলে তো নিতে পারবে।
আজ দর্শক ভাইয়ের কথা বলি কয়েছি যাচ্ছি একবারে আটটা গাভি মেলানো যায় না কয়েছে ভাই।
জি জার্সির মেলা থাকবে আজকে,
আচ্ছা জার্সির মেলা কয়েছে, ফ্রিজিয়ান গাভি কয়েছে।
দেখাবো কয়টা?
আমি দর্শক ভাই ফ্রিজিয়ান গাভি সারাদিন আমি একশোটা কিনে দিতে পারবো, আর জার্সি আপনি তিন চারটা একবারে আটটা গাভি মেলাতে পারবে না।
জি, সচরাচর জার্সি হলেও তো তুলনামূলক দামটা বেশি, দাম কি সাশ্রয় থাকবে না?
দাম থাকবে কয়েছে আজকে দর্শক ভাই, দামের কথা আমি বলতে যাচ্ছি না, তাও কয়েছে দর্শক ভাই তামান ভিডিও দেখবে, ভিডিও দেখি আমার গাভি সস্তায় হলে দর্শক ভালো নেবে না নেবে না।
জি জি
আজকে তো আমি বলে দিচ্ছি ভাই, আপনি দাম থাকবে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা একই রেট।
জি, এক লক্ষ পঁয়ষট্টি থেকে পাবে বাঘাবাড়ির জার্সি,
হ্যাঁ, তা বাঘাবাড়ি যাচ্ছে তাদের গাভি তার সতেরো লিটার দুধ কয়েছে।
বাচ্চা সহ সত্তর লিটার দুধের গাভী পাবে।
হ্যাঁ, সতেরো লিটার দুধের গাভি থাকবে।
দামে চ্যালেঞ্জ তো আজকে একদম।
আচ্ছা দামে করছে, দামে চালে যাচ্ছি আজকে করলি তো করছি তো যাচ্ছি হলে আড়াই লাখ দুই লাখ নিচে হয় না।
জি, দুই লাখের নিচে পাবে আজকে আপনার কাছ থেকে।
আর আজকে আমি সেই গাভি দেবো ভাই। হ্যাঁ হ্যাঁ, আমি কিনা জামা সস্তা আছে, দর্শক ভাই দেবো সস্তায়।
দুধের রেঞ্জ কেমন আছে সর্বনিচে?
আজকে থাকবে আপনার সকাল দুই বেলা দিয়ে আপনার দশ লিটার, আর উপরে থাকবে আপনার তিরিশ তিরিশ প্লাস গাভি থাকবে।
দশের থেকে তিরিশ লিটার দুধের গাভী পাবে। ধনী গরিব মধ্যবিত্ত সবার কালেকশন থাকবে আজকে।
আমার কাছে সব রকমের গাভি থাকে ভাই, কয়েছে একটু চেষ্টা করি কয়েছি, কারণ তো সবাই একটা গরিব মানুষ আপনি কিস্তি পার টাকাটা তুলে ভাই একটা গাভি কিনবে ভাই, দুধের জন্যই তো গাভি কটা কিনে, দুধ কটা এসে মেলাবেন ভাই, একটাই অনুরোধ।
জি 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 জি
আইসে সারি আমি মুখের কথা আমার নেবেন না, আইসে দুধ আইসে আমি যেটুকু বললাম একটুকু আইসে দোয়ান করে নেবেন।
জি জি,
আমি সকাল বিকাল কি খাওয়াচ্ছি না খাওয়াচ্ছি আইসে দোয়ান করে তারপর নেবেন দর্শক ভাই, না কোনো নেওয়ার দরকার নাই।
মিল হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। কিস্তি চলবে এমন কোনো গাভী আছে?
হ্যাঁ আচ্ছা কিস্তি চলবে কয়েছে আপনি এক আর দুই এই দুটা গাভি কোনো দর্শক ভাই নিলে জোড়া গরিব মানুষের জন্যে কিস্তি আরামে চলে যাবে কয়েছে, খাই খাই বেশ জীবনে তাও টাকা মরবে না কয়েছে।
জি জি, তাহলে চলুন তাহলে চলুন গাভীগুলা দেখায়, সঠিক জাত পান, দাম সব বিস্তারিত।
হ্যাঁ দেখান
রাসেল ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার এবং হালকা সাদা আছে। কি জাত মানে গাভী ভাই?
ভাই, এটা আপনার জার্সি জাতের গাভি ভাই।
গাভীর জাত জার্সি, কোন এলাকার?
হ্যাঁ জার্সি, এটা আপনার বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি ভাই,
গাভীর জাত বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, তবে যে জায়গায় জায়গায় সাদা আছে সামান্য কিছু তো ফ্রিজিয়ান ক্রস আছে, জার্সির পার্সেন্ট বেশি হবে।
হালকা ফিরা ফিজা মিশ আছে ভাই। এর হ্যাঁ জার্সির অংশটা বেশি আপনি এই জন্য এই জন্য দুধটা বেশি ভাই, ওটা হালকা ফিজা।
বুঝবো কিভাবে যে এটা জার্সি আমরা?
আপনি দর্শক ভাই বুঝবে, আপনি এর দেখবে মাথাটা, কানটা, কানটা থাকবে ছোট, কানে থাকবে পশম, কপালের গাছ থাকবে গর্ত, চোখটা হবে ঢেলা ঢেলা।
যে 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 এটার মধ্যে তো সকল কিছু বিদ্যমান।
হ্যাঁ বিদ্যমান আছে দর্শক ভাই,
আমরা একটু জেড দেখাই দিচ্ছি, তারপর আপনারা যারা কিনবেন খামার এসে ধরে ধরে দেখে নেবেন।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
তার বয়স
দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
চার দাঁত, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, লিগেল তো চার দাঁত থাকবে।
হ্যাঁ সেকেন্ড টাইম। আপনি খামারে এসে ধরে দেখবেন, নাহলে আপনি দর্শক বারে ভিডিও কলে দেখবেন আগে।
সঙ্গে কি বাচ্চা?
এটার সাথে আপনি বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাবে।
হ্যাঁ ভবিষ্যৎ একটা গাবি, বাচ্চার বয়সে এগারো দিন ভাই।
বাচ্চার বয়স এগারো দিন, দুধ তো চলে আসছে।
হ্যাঁ এগারো দিন। হ্যাঁ দুধ ক্লিয়ার।
পাচ্ছেন কেমন?
এটা দুধ গ্যারান্টি থাকবে আপনার দুই বেলাতে সতেরো লিটার ভাই।
সত্তর লিটার দুধের গ্যারান্টি, যেটা পাবেন আজকাল আসলে দহন করে নিতে পারবে, সেই দুধের গ্যারান্টি দেবেন।
হ্যাঁ সতেরো লিটার দুধের গ্যারান্টি। যখন তখন আপনি সতেরো লিটার এসে দন করে নেবেন।
সকালে একটানে কেমন দুধ হবে?
সকালবেলা একটা না আপনাকে আপনি বারো দন করে দেবো ভাই।
সকালে একটানে বারো, বিকালে হতে হবে পাঁচ।
হ্যাঁ সকালবেলা বারো, বিকালবেলা আপনি পাঁচ, একটা একটা সকালবেলা আপনি এক টানে বারো লিটার দুধ হলে বিকালবেলা আপনি পাঁচ কেজি হবে না।
যে অবশ্য যেহেতু বাত বাত
এটা দর্শক ভাই দেখবে, দর্শক ভাই দেখলে জাতমানটা দেখবে, গোটার কোয়ালিটি দেখবে, গোটা দুধ হবে হবে না, দর্শক ভাই আইডিয়া করে নেবে।
যে
আমার আমার আমি যেটুকু পাচ্ছি একটুকু আমি গ্যারান্টি দিয়ে দিলাম,
বাচ্চার বয়স যেহেতু হয়ে গেছে, যারা কিনবে আজকাল খামার আসলে দুধের যেহেতু গ্যারান্টি দেওয়া আছে, দুধ দহন করবে দুই বেলা মিলে হলে নেবে, না হলে তো নেওয়ার দরকার নেই।
না নেওয়ার কোনো দরকার নাই।
গায়ে বাচ্চা মিলে দুধের গ্যারান্টি সতেরো লিটার।
হ্যাঁ সতেরো লিটার
ভিডিওর শুরুর গাবে কোনো বার্গেটিং দাম বলবেন না, একদম যেটা দাম রাখা যাবে সেভাবে দাম বলবেন,
দাম। তাহলে আমি দর্শক ভাই আমি কি বলবো, দর্শক ভাই আজকে যে দামে গরু দেবো, আজকে তো বললাম তো আজকে,
যে সবাই যাতে নিতে পারে সেভাবে দাম বলবেন।
আজ দর্শক ভাই তো বললাম তো আজকে দশটা ভিডিও তামান ভিডিও দেখি সারি আমার গাভী গোড়ার নিবে।
জার্সি তো সচরাচর সবাই নিতে পারে না, জার্সির দাম তুলনামূলক বেশি, সবাই যাতে নিতে পারে বা মূলত যারা গরিব আছে তারা যাতে নিতে পারে সেভাবে দাম বলেন।
হ্যাঁ এর সাথে আমি জোড়া বলে দিতে যাচ্ছি ভাই, আমি সিঙ্গেল নিলে আপনি দাম পড়বে এক লাখ পঁয়ষট্টি, আর জোড়া নিলে আমি একবারে বলে দেবো কয়েছি, সিঙ্গেলে হালকা এক দু হাজার টাকা সম্মান করতে পারবো।
সিঙ্গেল এটার দাম কেমন? সিঙ্গেল আর কম হবে না, শুধু সম্মান হবে। চা দাম এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ এক লাখ পঁয়ষট্টি আর জোড়া নিলে আমি আমি একটা কথা বলে লাস্টে বলে দেবো, দর্শকের ভালো লাগলে নেবে না থাকবে।
এটা সিঙ্গেল নিলে পাবে জার্সি গাবি ফ্রিজিয়ান ক্রস, দুধের গ্যারান্টি সতেরো লিটার, বাচ্চা সহ দাম এক লক্ষ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি এক এক দু হাজার টাকা সম্মান করা যায় ভাই।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখেন।
হ্যাঁ দেখা
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার সেল আর একটা গাবি নিয়ে আসলেন। এই গাবিটা কালারটা আসছে কালো বা কফি কালার, এটা কি জাত মানের?
ভাই, এটা আপনি ইন্ডিয়ান জার্সি জাতের গাভী ভাই।
গাবির জাত ইন্ডিয়ান জার্সি, দাঁত বয়স
হ্যাঁ ইন্ডিয়ান জার্সি, এটারও দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
চার দাঁত, গাবি এটাও বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা?
এটার সাথে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে আঠাশ দিন ভাই।
আঠাশ দিন।
হ্যাঁ আঠাশ দিন।
বাচ্চা বড় সড়ো, বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
হ্যাঁ বাচ্চা পরিবহন ভাই। এটা বাচ্চা আপনার কাটার ভয় থাকবে না কোনো কয়েছি দর্শক ভাই।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে, এখন পাচ্ছেন কেমন এটা থেকে?
এখনো এটারও গ্যারান্টি থাকবে সতেরো লিটার ভাই।
সতেরো লিটার বাটা গ্যারান্টি তো।
হ্যাঁ সতেরো লিটার। আপনি খামারে আইসি খামারে আইসি যে কয়দিন দর্শক ভাইরে দুধ মিল খাবে না, এই কয়দিন এসে দোয়ান করে নেবেন।
যে কয়দিন খুশি খামারে আসবে, থাকবে, খাবে, দুধ দহন করবে, যতদিন মনে বুঝ না আসে ততদিন পর্যন্ত দুধটা দহন করতে পারবে।
হ্যাঁ দোয়ান করে নিতে পারবে।
গায়ে বাচ্চা তো সুস্থ,
আপনি গাভী বাচ্চা সুস্থ আর গরুটা জাতমানটা দেখান আর বাচ্চাটা দেখান, দর্শক ভাইয়ের কোয়ালিটি দেখুক, জাতমান দেখি তারপরে গরু।
যে যে
আজকে তো বললাম যে জার্সির মেলা।
জার্সি থাকবে মেলা, দামটাও তো সাশ্রয় থাকবে,
হ্যাঁ জার্সির মেলা থাকবে। হ্যাঁ দামও সস্তায় থাকবে ভাই। জার্সি হলেই আপনি দুই লাখ আড়াই লাখ লাগবে না, দর্শক ভাই দেখবে।
দুই লাখের নিচেই পাবে।
হ্যাঁ দুই লাখের নিচেই থাকবে।
শান্তশিষ্ট আছে তো গাবে?
আপনি গরুটার চারটা বাট দেখেন, আর চারটা বাট আমি ধার বাট দেখা দিচ্ছি, দেখেন আপনি ক্যাপ ক্যাপ করে বাড়াচ্ছেন নাকি দর্শক ভাই দেখান আপনি।
যে মার্শাল্লাহ ধার বাটগুলো ক্লিয়ার, গাবে একদম শান্তশিষ্ট।
হ্যাঁ সন্তুষ্ট।
গায়ে বাচ্চা মিলে দুধের গ্যারান্টি এটার সতেরো লিটার, এটার দাম রাখছেন কেমন?
এটারও দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি।
আমি এক লাখ পঁয়ষট্টি হাজার দাম চাইছি। পাঁচটা ভিডিও দেখবে, গাভী বাচ্চা দেখবে, দেখে সাইডে ভালো লাগলে নেবে, নাহলে আমার গরু আমার থাকবে, সমস্যা নেই।
জি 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 শুধুমাত্র বাচ্চাটা এখন সিঙ্গেল আলাদা বিক্রি করা গেলে কেমন দাম হবে?
এখন বাচ্চাটা বিক্রি করলে আপনি কমন বেচা হবে, আপনি পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা বিক্রি হবে।
পঞ্চান্ন না ধরলাম পঁয়তাল্লিশ ধরলে তো লস নেই।
আপনি দেখেন, আপনি বাচ্চাটা দেখুক, গাভী দেখুক, কষি তো পাঁচটা ভিডিওর সাথে মিলা সারি তারপর গাভী নেবে আমার গাভী করে।
পঁয়তাল্লিশ ধরলে গাভীর দাম পড়ে থাকে এক লক্ষ বিশ, দুধ পাবে আবার সতেরো লিটার, সব মিলে দাম এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ দুধ আবার সতেরো লিটার। হ্যাঁ এই দুটো আবার দর্শক ভাই এই দুটা নিলে আবার একটা অফার আছে কয়েছে।
এক এবং দুই, এক নম্বর দাম রাখছেন এক লক্ষ পঁয়ষট্টি, দুধের গ্যারান্টি সতেরো লিটার।
হ্যাঁ এটারও সতেরো লিটার,
দুই নাম্বার এটারও দুধের গ্যারান্টি সতেরো লিটার, এটা বাচ্চা সহ এক লক্ষ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি।
জোড়া ধরে নিলে
এ জোড়া ধরে নিলে আপনি সারা বাংলাদেশ রাখাল ভাড়ার গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
দরদাম করা পরে
আর দরদাম করার পরে দর্শক ভাই আমি যে দাম বলে দিলাম আরো পাঁচটা ভিডিও দেখবে, আমি আবার গাড়ি ভাড়ার কথা বলে দিচ্ছি, সীমিত টাকা লাভ হবে কয়েছে, সেল দিয়ে দেবো কয়েছে।
যে যে পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি পাবে সতেরো সতেরো চৌত্রিশ লিটার, দাম তিন লক্ষ তিরিশ।
হ্যাঁ তিন লাখ তিরিশ আমার আমার কিনা আছে সস্তা, দর্শক ভাই সস্তায় দিয়ে দিচ্ছে।
আবার নিতে পারবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া রাখাল ভাড়া ফিরে।
হ্যাঁ রাখাল ভাড়া ফ্রি।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন তিন নাম্বার।
হ্যাঁ
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা আপনি যাচ্ছে জাতের গাই ভাই।
গাভীর জাত জার্সি, ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ যাচ্ছে, হ্যাঁ ইন্ডিয়ান যাচ্ছে।
দাঁত বয়স
এটারও দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা?
সাথে একটা একটা বাচ্চা আছে, বাবা মা করজ বাচ্চা আছে ভাই।
শাহিওয়াল এবং ব্রাহ্মার ক্রস হবে।
হ্যাঁ বাবা মা সাইলের কজ হবে।
বাচ্চা তো বড় সড়ো, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজকে দেড় মাস ভাই।
দেড় মাস।
হ্যাঁ দেড় মাস।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। যারা ক্লিয়ার দুধ দহন করে বুঝে নিতে চাচ্ছে তারা আপনার খামার আসলে দহন করতে নিতে পারবে।
এখন যখন তখন আসবে দুধ দহন করে নেবেন। দর্শক ভাই একটা অনুরোধ, আপনি গাভী গরুর আপনি এসে খামারে আসেন, গাভীটা সুস্থ আছে নাকি, গাভীটা আপনি দাঁত ঠিক আছে নাকি, গরুটার বাচ্চাটা এই বাচ্চাটা নাকি দেখে শুনে কেটেন আপনি জিতবেন।
যে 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 যে
আপনি
যদি সকল কিছু মিলে আপনার নিজের কাছে বুঝে আসে, দাম দরে কম মনে হয় সেক্ষেত্রে নেবেন, নাহলে তো আর নিতে হবে না।
না নেওয়ার কোনো দরকার নেই।
দুধের গ্যারান্টি থাকবে কেমন? এটা
এটার দুধের গ্যারান্টি থাকবে আপনার দুই বেলা দিয়ে ষোলো লিটার ভাই।
ষোলো লিটার সকাল বিকাল মিলে।
হ্যাঁ ষোলো লিটার। হ্যাঁ সকাল বিকাল নিয়ে।
সকালে একটানে কেমন হবে?
সকালবেলা আপনাকে একটা না এগারো এগারো বারো, হ্যাঁ হ্যাঁ চারের থেকে পাঁচ।
এগারো থেকে বারো, বিকালে চারের থেকে পাঁচ। সব মিলে দুধের গ্যারান্টি ষোলো লিটার। বাচ্চার বয়স ক্লিয়ার হয়ে গেছে। আজকাল খামার আসবেন, দহন করবেন, মিল হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
ভাই বাচ্চাটার কট এক কয় কেজি দুধ লাগে আপনি দেখান, আপনি বাচ্চাটার আপনি বাচ্চাটার কয় কেজি দুধ লাগে, বাচ্চা এম্মা না হলে এম্মা হয়েছে, এম্মা কোয়ালিটি হয়েছে।
জি জি
আপনি দেখেন তো বাচ্চাটার পাউডার দেখেন, খাটি একবার খাটির লাগান মোটা মোটা।
জি গাভী তো শান্তশিষ্ট,
হ্যাঁ সন্তুষ্ট আছে, দেখেন আপনি ধারবার দেখা দিচ্ছে, দর্শক ভাই দেখা দেন।
একদম শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ মা বোনের দান করতে পারবে।
এটার একদম কেমন?
এটার একদম কোনো দামাদামি করা যাবে না কয়েছে আপনি দুই লাখ পাঁচ হাজার টাকা।
জি দুই লক্ষ পাঁচ পাবে শাহিওয়াল বা আমার ক্রস একটা বড় সড়ো ষাঁড় বাচ্চা, দুধ পাবে ষোলো লিটার, সঙ্গে পাবে গাভী।
হ্যাঁ দুই হ্যাঁ আমি দুই লাখ পাঁচ হাজার টাকা দাম চাইছি।
জি
দর্শক ভাই বাচ্চারা দেখবে, গাড়িটা দেখবে, দাম বেশি চাইছি না কম চাইছি দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
সকল কিছু মিলে যদি দামটা সাশ্রয় লাগে নিবে, নাহলে নেওয়ার দরকার নেই।
না নেওয়ার কোনো দরকার নাই।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখেন।
হ্যাঁ দেখান,
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর চার নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, ডবল বডির, তলাটা শুরুতে একদম চোখে লাগতেছে। কি জাতমানের
এটা অরিজিনাল একটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি জাতের ভাই।
গাভীর? জাতমান জার্সি, অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
হ্যাঁ এটা আপনি একটা কফি কালারের জার্সি কয়েছে।
দাঁত বয়স
এটার দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
সঙ্গে কি বাচ্চা আছে?
এটার সাথে আপনার জার্সি একটু ফ্রিজার মিশ আছে ভাই।
জার্সি ফ্রিজিয়ান ক্রসের কি বাচ্চা? সান্না বকনা।
আর ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চার বয়স
বাচ্চা আপনার পাঁচ ঘন্টা হলো ভাই।
পাঁচ ঘন্টা।
হ্যাঁ পাঁচ ঘন্টা। হ্যাঁ জন্মগ্রহণ কিডার হয়ে গেছে ভাই।
জন্মফুল কি ক্লিয়ার গাভী থেকে? এখন তো গায়ে বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ।
আপনি দেখেন সুস্থ আছে নাকি দর্শক ভাই, হাঁটা মাটা আপনি দেখা দেন, আর গরুটা দেখেন কি বডি গরু, আপনি সরাসরি খামারে আসতে হবে কয়েছে।
জি জি এবং রূপও তো নিচে একশো একশো,
করছি তো ভাই, এটা গাবি আপনি হাজারে এক পিস কয়েছে, হাজারে এক পিস।
হাজার এক পিস।
এটা গাবি সবসময় মিলানো যায় না, এই কোয়ালিটি জার্সি মিলানো যায় না কয়েছে।
বাচ্চা দিলে তো সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
আগের বেনে দুধ টানছে কেমন?
এটা আগের বিয়ানে দুধ দোয়াইছে কয়েছে আপনি পঁচিশ ছাব্বিশ লিটার।
পঁচিশ থেকে ছাব্বিশ।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা ডেলিভারি দিয়েছে।
এবার তো অলরেডি বাচ্চা দিয়ে দিচ্ছে। শাল দুধ দিয়ে একবার টানা হয়েছে,
হ্যাঁ শাল দুধ আপনি একবার টানা হয়েছে ভাই, এটা আপনি শাল দুধ টানা হয়েছে, আপনি সাত আট কেজি টানা হয়েছে ভাই।
কেমন টানছিলেন? সাতের থেকে আট লিটার। এইবার আপনার টার্গেট কেমন?
এবার টার্গেট আপনি আমি তিরিশ প্লাস গ্যারান্টি, আপনি আমাকে ফুল সাত দিন সময় দিতে হবে। আপনি হলে বুকিং করে আমাকে থুবে, সাত দিন পরে আমি ফোন দেবো, ভাই আসে দুধ মিলেছে, দুধ ক্লিয়ার হয়ে গেছে, আইসি দন করে নেন আপনি তিরিশ লিটার ভাই।
যে দুধের গ্যারান্টি তিরিশ লিটার এখন এই অবস্থায় গ্যারান্টি দেওয়া থাকবে। যারা দুধ দহন করে নিয়ে বুঝে নিতে চাচ্ছে তাদের জন্য সুযোগ সুবিধা সাত দিন আপনাকে দিতে হবে, বায়না করে রাখবে, সাত দিন পরে এসে দহন করে যদি মিল হয় সেক্ষেত্রে গাভী নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
হ্যাঁ বুঝে নিতে হবে।
আর যাদের খুশি এখন নিয়ে যেতে পারবে।
হ্যাঁ আর আর দুধ না মিল খাইলে তিরিশ লিটার আমি বললাম, আপনি যে বায়নাটা করবেন এর থেকে আপনি ডবল টাকা আপনি আমি দিয়ে দেবো দর্শক ভাই,
যে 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 মানে সুযোগ সুবিধা আছে, টাকা ফালায় রাখবেন, দুধ মিলবে না, টাকা আবার রিটার্ন ডবল হবে।
আবার ডবল হবে কয়েছে। এ গাবিলে আমার আমার বলা আছে, বুকে বলা আছে, একবারে খাস গৃহস্থ গরু, একবারে মহিলা মানুষ দোয়াইছিল।
গায়ে বাচ্চা তো যে যে
আমি ওই সামনে বারো এই গরু আমি দাম বলেছিলাম ভাই, গরু বিক্রি করবে না, এবার টেকার দরকার, টেকার দরকার, এই জন্য বিক্রি করলো ভাই,
যে অবশ্যই যেহেতু বাচ্চা হয়ে গেছে, আপনার এখানে সুযোগ সুবিধা আছে, সাত দিন পরে যেহেতু দহন করে দিতে পারবেন, যে নিবে বায়না করে রাখবে, সাত দিন পরে আসবে, দুধ তিরিশ লিটার হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
না আর কিনুন দরকার নাই।
দাম রাখছেন,
এই গাভিটা আমি ভাই একটু ওই দিকে রাখতে যাচ্ছি ভাই, না দাম বলতে চাচ্ছি না ভাই, অনেক বড় গাভি।
দাম বলবেন না।
দর্শক ভাইরে একটু অনুরোধ, আপনি খামারে আসেন, খামারে এসে খালি গরুটা দেখেন, দেখে সাথে দাম ফাইনাল করে আপনি কোনো দর্শক ভাই ভালো এখন হলে নিয়ে যাবে, আর না হলে বায়না করে থুয়ে চলে যাবে, সাত দিন পরে নিয়ে যাবে।
যে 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 জাতমান কেমন, বিগ সাইজ কিনা এবং দুধ যে তিরিশ লিটার বলছেন হবে কিনা, সকল কিছু খামার এসে দেখে নেবেন, দামটা বলা থাকবেন।
হ্যাঁ হ্যাঁ এর উলানটা দেখে, উলানটা দেখবে, কোয়ালিটি দেখবে, দেখে সাড়ে তিরিশ লিটার হবে।
যে
দর্শক ভাই তো আগেও তো গরু আরো ভেতর দেয়, এখনই তো দেখেন তো, আপনি বলেন তো কয় কেজি পালান হয় না।
এখন কত লিটারে পালন হয়ে আছে
আমি আমি নিজে বলতে যাচ্ছি না ভাই, এ গরু আমি গরুর পোষণা আমি কোনো করতেই যাচ্ছি না গরু।
আপনি বলেন। অবশ্যই দুধের গ্যারান্টি তিরিশ লিটার, যে নেবে খামার এসে দহন করে নেবে।
হ্যাঁ নিয়ন করে নিতে পারবে।
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখ।
হ্যাঁ দেখান
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার সেল আর একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, ডবল বডির, কালারটা হচ্ছে লাল কালার। এটা কি জাত মানে ভাই?
ভাই, এটা আপনি ইন্ডিয়ান জার্সি জাতের গাবি ভাই।
গাভীর জাত জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ ইন্ডিয়ান জার্সি ভাই।
এক নাম্বার গাভী আর এই পাশের পাঁচ নাম্বার গাভী, ওইটা আর এটার মধ্যে তফাৎকে এটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ দেখলে বুঝতে পারবে ভাই।
দাঁত বয়স
এটা দাঁত বয়স, এটা আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা ভাই।
চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
দাঁতের কথা যেটা বলতেছেন লিগেল থাকবে তো,
আপনি খামারে এসে দেখবেন না, আপনি আগে ভিডিও কল আগে আপনি গরু আগে চয়েস হলে আগে ভিডিও কল আগে দাঁতটা দেখবেন, নাহলে আপনি খামারে এসে দেখবেন।
যেটা সারা বাংলাদেশ থেকে দেখতে পারবে।
হ্যাঁ দেখতে পারবে।
চার দাঁত, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ সেকেন্ড টাইম। এটার সাথে আপনার বকনা বাচ্চা আছে।
ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ ভবিষ্যৎ একটা গাভি মাল লাগানি একটা পাইছে।
বাচ্চার বয়স এগারো দিন, দুধ তো মোটামুটি চলে আসছে, পাচ্ছেন কেমন?
বাচ্চার বয়স আজকে এগারো দিন ভাই। হ্যাঁ এগারো দিন। হ্যাঁ দুধ ক্লিয়ার আপনি, এটা দুধ গ্যারান্টি থাকবে আপনার বাইশ লিটার ভাই।
বাইশ লিটার গ্যারান্টি।
হ্যাঁ বাইশ লিটার। এটা গ্যারান্টি আপনি খামারে এসে সারি দোয়ান করে নেবেন।
কতদিন থাকা খরচ বাঁচতে?
আপনি যখন তখন আপনি যে কয়দিন মন চায় দর্শক বাইরে, দুধ আপনি যতক্ষণ মিল খাবেন এতক্ষণ এ কয়দিন আপনি দন করে নেবেন।
যে কয়দিন বাচ্চার বয়স পরিপূর্ণ যে কয়টা গাভী দেখানো হচ্ছে প্রত্যেকটা বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং দুধ যারা দেখে নিতে চাচ্ছে একদম এই খামারে আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, থাকবে খাবে দুধ দহন করবে, যতদিন বোঝে না আসে ততদিন পর্যন্ত।
হ্যাঁ আপনি নিতে পারে ভাই।
গায়ে বাচ্চা তো সুস্থ,
আপনার গাভী বাচ্চা সুস্থ আছে, আপনি গোটার দেখেন, জাতমানটা দেখেন, আর গোটার চারটা বাদ দেখেন আপনি, এক হাত ফাঁকে ফাঁকে আছে দেখেন।
জি জি শান্তশিষ্ট আছে তো
আপনি শান্তশিষ্ট আপনি দেখেন, আমি ধার বাদ দেখা দিচ্ছি, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
প্রত্যেকটা গাভী একদম ধারবার দেখা যাচ্ছে, গাভী শান্তশিষ্ট, বাট ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে। গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি বাইশ লিটার, এটার দাম কেমন?
হ্যাঁ মা বোনের দন করতে হবে। এটার দাম পড়বে আপনার দুই লাখ দশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ দশ, দুধের গ্যারান্টি বাইশ লিটার, আর একদম
হ্যাঁ দুই লাখ দশ। হ্যাঁ বাইশ লিটার। একদম আপনি কোনো দামাদামি করা যাবে না ভাই, কয়েছি একই দাম কয়েছি পঁচানব্বই হাজার টাকা একই রেট।
যে এক লক্ষ পঁচানব্বই পাবে ইন্ডিয়ান জার্সি গাভী, সঙ্গে পাবে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি পাবে বাইশ লিটার।
হ্যাঁ বাইশ লিটার।
ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন, ছয় নাম্বার দেখেন।
হ্যাঁ দেখান
রাসেল ভাই মার্শাল আজকে ভিডিও ছয় নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আছে সাদা কালো, হালকা লালচে ভাব আছে, কি জাত মানে?
ভাই, এটা আপনি জার্সি ফ্রিজিয়ান মিশ ভাই।
জার্সি ফ্রিজিয়ানের ক্রস, দাঁত বয়স
হ্যাঁ জার্সি ফ্রিজিয়ান মিশ। এটা দাঁত বয়স আপনার দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে।
দুই দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে কি বাচ্চা আছে?
হ্যাঁ প্রথম টাইম। এটার সাথে আপনার ষাঁড় বাচ্চা আছে ভাই।
ষাঁড় বাচ্চা, জার্সি ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স
হ্যাঁ জার্সি ফ্রিজিয়ান মিশ আছে ভাই। বাচ্চার বয়স আজকে তেরো দিন ভাই।
তেরো দিন, দুধ তো ক্লিয়ার নেমে গেছে, পাচ্ছেন কেমন?
হ্যাঁ তেরো দিন। হ্যাঁ দুধ ক্লিয়ার ভাই। এটা দুধ গ্যারান্টি থাকবে আপনি বাইশ লিটার ভাই।
বাইশ লিটার দুধের গ্যারান্টি, সকাল বিকাল মিলে।
হ্যাঁ এটারও বাইশ লিটার ভাই। আপনি খামারে এসে দোয়ান করে নেবেন, আমার মুখের কথা নিতেই হবে না। গাভী গরুর দুধ, গাভী গরুর আপনি টেকার মায়া থাকলে আপনি খামারে আসেন, আর আপনার টেকার অবৈধ টেকা থাকলে আপনি অনলাইনে কেনেন কয়েছে,
জি জি এক কথা আজকে যে গাভীগুলো দেখানো প্রত্যেকটা বাচ্চার বয়স পরিপূর্ণ, দুধ আপনাদের যে কয়দিন খুশি রাসেল ভাই খামার আসে থাকবেন, খাবেন, দুধ দহন করবেন, মিল হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
না নেওয়ার কোনো দরকার নেই।
গাই বাচ্চা তো সুস্থ,
আপনার গাভী বাচ্চা সুস্থ আছে নাকি দর্শক ভাই আপনি দেখান, আপনি গোটা জাতমানটা দেখান, গোটা কত বড় গাভী দর্শক ভাই দেখান আপনি।
জি জি এগুলো সরাসরি খামার আসলে সঠিক হাইট ওয়েট, সঠিক দুধ, সঠিক দাঁত সকল কিছু দেখতে পারবে, শান্তশিষ্ট হবে তো
হ্যাঁ দেখতে পারবে। আপনার শান্তশিষ্ট আপনার চারটা ধার বার দেখেন, এক হাত আমি ধার বারটা করে দেখা দিচ্ছি, দেখেন একবারে ক্যাপ কাপ করে বাড়াচ্ছে দর্শক ভাই দেখা দেন।
মাশাআল্লাহ। ধার বাটগুলো আজকে প্রত্যেকটা গাভীর একদম স্কোয়ার।
আপনার যে কটা গাভী দেখাইছি দর্শক ভাই, গাভী কটা কোয়ালিটি দেখবে, ধার বার দেখবে, চারটা বাট এক হাত ফাঁকে ফাঁকে আছে নাকি, আর গাভীর দেখেন আপনি কি গরু, আপনি দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কয়েছে।
জি জি জাত মানে সেরা।
হ্যাঁ জাত মানে সেটা।
গায়ে বাচ্চা মিলে দুধের গ্যারান্টি বাইশ, দাম
হ্যাঁ বাইশ। দাম পড়বে আপনার দুই লাখ পঁচিশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচিশ, বাচ্চা সহ বাইশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ দুই লাখ পঁচিশ। হ্যাঁ বাইশ লিটার দুধের গ্যারান্টি।
ভিডিওর ছয় নাম্বার।
হ্যাঁ ছয় নাম্বার।
আর আজকে ভিডিওর সাত নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, এটা কি জাত মানে?
এটা আপনার ভাই, এটা পাকিস্তানের সিন্ধি জাতের গাভী ভাই।
গাভীর জাত সিন্ধি, তবে পাকিস্তানি সিন্ধি, দাঁত বয়স
হ্যাঁ পাকিস্তানি সিন্ধি। এটা তো আপনি কয়েছে আপনি মেনা সিং ভাই কয়েছি, আপনি মেনা সিং আপনি দেখেন, আপনি সিং করার লড়ে কয়েছে আপনি।
ম্যানাসিং হলে কি হবে? জি শিং আর বড় হবে না, এরকমই থাকবে।
এর জন্মই কয়েছি মেনা সিং ভাই, না সিং এমআই থাকবে, বড় হবে না কয়েছে।
দাঁত বয়স
এটা দাঁত বয়স কবলে দুই দাঁত, প্রথম বাচ্চাদের।
দুই দাঁত, বাচ্চা দিচ্ছে প্রথম টাইম।
হ্যাঁ প্রথম টাইম।
সঙ্গে কি বাচ্চা?
সাথে আপনার বাবা মা ষাঁড় বাচ্চা ভাই।
ব্রাহ্মা বেটের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বাবা মা ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স এগারো দিন।
বাচ্চার বয়স আজকে এগারো দিন ভাই, এগারো দিন।
দুধ পাওয়া যাবে
দুধ গ্যারান্টি থাকবে ভাই, আমি এই গরুটার দুই বেলাতে দশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
দশ লিটার দুধের গ্যারান্টি। আজকে এটা সর্বনিচে দুধের গ্যারান্টি, সকাল বিকাল মিলে তো।
হ্যাঁ এটাই সর্বনিম্ন। হ্যাঁ সকাল বিকাল ভাই।
গাই বাচ্চা তো সুস্থ, শান্ত শিষ্ট তো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গাভী বাচ্চা ষষ্ঠ ভাই। হ্যাঁ শান্তশিষ্ট দেখেন আপনি দর্শক ভাই, এই গরু আপনি প্রচুর প্রচুর সায়াল বেচেছে, প্রচুর মানুষ বেচেছে, আমি সায়াল বিক্রি করি না, এটা দেবো আমি একবার গরিব মানুষের জন্য, একবারে একবারে গরিব মানুষের জন্য।
যে গরিব ভাই বোনদের জন্য। তাহলে সেইভাবে দাম বলেন, দাম রাখছেন কেমন?
এটার দাম পড়বে কয়েছে, কোনো দামাদামি করা যাবে না ভাই, একদম নিলে কয়েছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা একই রেট, এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
একদম এক লক্ষ পঞ্চাশ, পঞ্চাশ ভাঙা যাবে না, এটাই একদম।
না পঞ্চাশ ভাঙা যাবে না ভাই, একদম ভাই।
পাবে পাকিস্তানের সিন্ধি, সঙ্গে পাচ্ছে বা আমার সার বাচ্চা, দুধের গ্যারান্টি দশ, দাম এক লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ বা আমার ষাঁড় বাচ্চা এক লাখ পঞ্চাশ, এক দুই হাজার টাকা ভাই সম্মান করা যায় ভাই।
দরদামের সুযোগ আছে তো, শুধু সম্মানে হবে।
হ্যাঁ সম্মান হবে কয়েছে বেশি আমার ভাই। এটা পাঁচটা ভিডিও দেখবে ভাই, পাঁচটা শায়াল বেচে আরো মেলা মানুষ বিক্রি করে কয়েছে, এর সাথে মেলা শাড়ি আমারটা নেবে ভালো।
যাক, যদি জাত মানে ভালো, দামে কম হয় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
আবার করলে আবার একটা বামা সার বাচ্চা ভাই।
ভিডিওর সাত নাম্বার, আর আজকে ভিডিওর সর্বশেষ আট নাম্বার।
হ্যাঁ সাত নাম্বার, হ্যাঁ আট নাম্বার
কালারটা হচ্ছে সাদা কালো, কালোর অংশ বেশি, হালকা লালচে ভাব আছে। কি জাত মানে?
এটা যাচ্ছে ফিজাম মিশ ভাই।
জার্সি ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ যাচ্ছে ফিজাম মিশ।
দাঁত বয়স
এটা তো দাঁত বয়স আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
চার দাঁত, বাচ্চা দিবে সেকেন্ড টাইম না বাচ্চা আছে?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিবে ভাই।
আছে প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ প্রেগনেন্ট অবস্থা আছে।
সময় আছে কতদিন?
এটা সময় আছে এখন আপনি সতেরো থেকে আঠারো দিন সময় আছে।
সতেরো থেকে আঠারো দিন।
হ্যাঁ সতেরো থেকে আঠারো দিন আপনি জার্নিং করতে হবে।
সারা বাংলাদেশ তো জার্নি করতে পারবে। চামড়া চোচা কি ঢিলা হবে?
আপনি দেখেন কি ভাই, কিছুই আসেনি ভাই। কয়েছে তোলালে আপনি যেটা দেখাই একটা দেখাইছিলেন না বাঘাবাড়ি মিলবেটা যাচ্ছে আপনার চার নাম্বার, এই সেই কোয়ালিটি গাবি কয়েছে এই গরু।
যে সময়ের সাথে সাথে জায়গাগুলো একদম ভরাট করে নেবে, তখন হবে গাভী দেখার মতো।
হ্যাঁ আপনি যেটা আপনার চার নাম্বারে এর রূপ হয়েছে, এর লাগানে এর রূপ হবে ভাই।
যে গাভীর তো মাজাটা মার্শাল্লাহ অনেক ভারী।
আপনি মাজা দেখান, গোটার জায়গাটা দেখান। দর্শক ভাই তো এখন গোটা রেডি হয়নি, গোটা দেখাতে চাইছিলাম না কোনো দর্শক ভাই এখন ভালো লাগলে এখন আপনি যে দাম হবে পরে এই দাম আমি দিতে পারবো না,
যে যে সেই জন্য সর্বশেষ সিরিয়ালে দিয়ে দেওয়া হচ্ছে। এখন এই অবস্থায় নিলে নেবে, তবে কিছুদিন পরে এই দামে আর পাবে না।
এ দামে পাবে না।
এখনকার দাম কেমন?
এখনকার দাম পড়বে আপনি দুই লাখ পাঁচ।
দুই লক্ষ পাঁচ।
হ্যাঁ দুই লাখ পাঁচ।
দরদামের সুযোগ আছে, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে ভাই। আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
জি, Imo WhatsApp আছে,
হ্যাঁ এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ লোকাল তিনটা আছে, আরেকটা নাম্বার আছে, এই নাম্বার দুই নাম্বার সাথে যোগাযোগ
দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে আটটি গাভী দেখালাম, তার মধ্যে ছিল ষাটটি বাচ্চা সহ গাভী। প্রত্যেকটা গাভী দুধের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্রত্যেকটা বাচ্চার বয়স হয়ে গেছে। আজকাল খামারে আসলে যে কয়দিন আপনাদের খুশি এখানে থাকবেন, খাবেন, দহন করে মিল হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
না নেওয়ার কোনো দরকার না। দর্শক ভাই আমি একটা একটা কথা বলবো তো, প্রবাসী ভাইরে বাংলাদেশের ভাই ভাইরেও একটা অনুরোধ, আপনি গাভী গরু কিনতে হলে আপনি সরজমিনে আসেন, সরজমিনে এসে সারে দুধ করে আসে মিলান, গাভীটা মিলান, বাচ্চাটা মিলান, মেলার সাথে গাভী করা কেনেন, জীবনে ঠকবেন না।
জি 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 সেক্ষেত্রে নিজের চোখে দেখতে পারবেন, নিজের চোখে দেখতে পারবেন দুধ যেটা বলছে সেটা হচ্ছে কিনা, দাঁতটা দেখে নিয়ে যেতে পারবেন এবং পরবর্তী নিজেকে বুঝ দিতে পারবেন।
হ্যাঁ, বুঝতে পারবেন।
রাসেল ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।